আম্পায়ার সৈকতের সঙ্গে তাওহীদ হৃদয়ের সে কি তর্ক, আল্লাহর কসম এটা আউট হয়েছে, আপনি আউট দেন নাই কেন? জবাবে আম্পায়ার বলছিলেন, তর্ক করতে চাইলে মাঠের বাইরে চলো, এখানে নয়। উত্তেজনাপূর্ণ মুহূর্ত সামাল দিচ্ছিলেন অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম, তবুও যেন থামছে না কেউই। তাই তো মাঠে আম্পায়ারের সঙ্গে অশোভন আচরণের জন্য এক ম্যাচ নিষিদ্ধ হয়েছেন তাওহীদ হৃদয়। আবাহনী মোহামেডান ম্যাচে ঘটে গেছে এমন অপ্রত্যাশিত ঘটনাটি। আবাহনীর ইনিংসের অষ্টম ওভারের ঘটনা ছিল সেটি। পেসার এবাদত হোসেনের বল আঘাত করে মোহাম্মদ মিথুনের প্যাডে, সঙ্গে সঙ্গে সজোরে আবেদন করেন মোহামেডানের ক্রিকেটাররা, কিন্তু তাতে সাড়া দেয়নি আম্পায়ার তানভীর আহমেদ। আর যে সিদ্ধান্ত মন মতো হয়নি মোহামেডানের অধিনায়ক তাওহীদ হৃদয় সহ মোহামেডানের সকল খেলোয়াড়দের। এরপর প্রতিবাদ করতে থাকেন, যেখানে তাওহীদ হৃদয়কে শান্ত করতে এগিয়ে আসেন আরেক আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তবে তাওহীদ হৃদয় তার সঙ্গেও তর্কে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে টিভি সম্প্রচারে শোনা যাচ্ছিল শরফুদ্দৌলা ইবনে সৈকত বলছেন, তর্ক করতে চাইলে মাঠের বাইরে চলো, এখানে নয়। এরপর শরফুদ্দৌলার দিকেও ছুটে দেন তাওহীদ হৃদয়। অধিনায়ক তাওহীদ হৃদয় আঙুল উঁচিয়ে কথা বলতে থাকেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সঙ্গে। পরিস্থিতি সামাল দিতে তখন এগিয়ে আসেন মোহামেডানের অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম। এই ঘটনায় শাস্তি পেয়েছেন তাওহীদ হৃদয়। আম্পায়ারের সঙ্গে বাজে আচরণ করার কারণে এক মাস নিষিদ্ধ করা হয়েছে তাকে। আর দলটির পেসার এবাদত হোসেনকেও আচরণবিধি লঙ্ঘনের কারণে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।